চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
अरे ये हिंदुस्तान है, हम लोग कायर नहीं है, हम लोग योद्धा हैं।
বাংলাদেশে অশান্তি অব্যাহত। বিজয় উৎসবে কলকাতায় প্রতিনিধি দল পাঠালো ইউনুস প্রশাসন। এখনও উত্তপ্ত বাংলাদেশ। এই পরিস্থিতিতে বিজয় দিবস উদযাপনে কলকাতায় বাংলাদেশের প্রতিনিধি দল। বর্তমানে বাংলা, বিহার, উড়িষ্যা দখলের হুমকি আসছে ওপার বাংলা থেকে। এই প্রেক্ষাপটে ইউনুস প্রশাসন কোনো প্রতিনিধি দল পাঠাবে কি না তাই নিয়ে সংশয় তৈরি হয়েছিল। তবে বাংলাদেশের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আনিনুর রহমানের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল কলকাতায় পাঠায় ইউনুস প্রশাসন। সোমবার ফোর্ট উইলিয়ামে বিজয় দিবস উদযাপনে যোগ দেন তারা। প্রতিনিধি দলে ছিলেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা সাতজন ও বর্তমান কর্মরত দুজন। সস্ত্রীক সতেরো জন প্রতিনিধি বিজয় উৎসবে অংশগ্রহণ করেন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খোলেন মুক্তিযোদ্ধারা। পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা প্রকাশ করেন তারা। বাংলাদেশের নয় সদস্যের প্রতিনিধি দল ফোর্ট উইলিয়ামে বিজয় দিবস উদযাপনে যোগ দেন।
এবং এই আমাদের যে ভারতীয় সেনাবাহিনী এবং এখানকার গভর্নমেন্ট এত সুন্দরভাবে সব জিনিসগুলো, আসলে আমি অভিভূত, কি বলবো, I am I am highly pleased. আমাদের দু এক জায়গায় দু একজন লোক বলে, মানে অনেক লোকে অনেক কথা বলে, বাট আপনি দেখবেন যে বৃহত্তর লোক, বৃহত্তর জনগোষ্ঠী কি বলে, শিক্ষিত সচেতন ব্যক্তিরা, সেটা হলো কথা। না, ছাত্র সমাজ তো মানে দু একজন বলতে পারে, আমার জানা নাই ছাত্র সমাজ কি বলে এটা। আর এটা যেটা আপনি দেখছেন এটা।
মেঘ দেখে তারা করিস, মেঘ দেখে তারা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, মেঘ কেটে যাবে যদিও থেকে থাকে, কিন্তু রিলেশন is good. তবে সময় লাগবে। ব্যাপারটা হইল যে আমরা বন্ধু ছিলাম, আমরা বন্ধু থাকতে চাই, আপনারা শত্রু বানাবেন না।
বাংলাদেশের কলকাতা দখলের হুমকির পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন উনিশশো একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধে লড়াই করা প্রাক্তন ভারতীয় সেনা।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
वही नहीं है। और फिर बड़ी बड़ी बातें हो रही हैं कि हिंदुस्तान ले लेंगे, ये करेंगे, वो करेंगे। अरे ये हिंदुस्तान है, हम लोग कायर नहीं है, हम लोग योद्धा हैं। हम लोग बालाकोट में जाके मारा था, ये तो कुछ भी नहीं है। देखें, आशो वो कहता ना आ जाओ।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদের প্রতি শ্রদ্ধা জানান বাংলাদেশের প্রতিনিধি দলের সদস্যরা। হেলিকপ্টারে করে পুষ্পবৃষ্টির মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রতি বছর কলকাতায় ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বড় অবদান ছিল ভারতীয় সেনার। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনা ও বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা।
ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদারের রিপোর্ট, onkar bangla.